শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী চার দশমিক দুই, শিরোনাম সূচক ও লগারিদম। প্রশ্ন নং তিন, নিচের গাণিতিক বাক্যগুলো থেকে দেখাও যে বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে কয়ের সমাধানটি নিম্নরূপ। লেফট হ্যান্ড সাইড সমান টেন ভিত্তিক five log five minus ten ভিত্তিক লগ টোয়েন্টি ফাইভ সমান টেন ভিত্তিক log five to the power five minus ten ভিত্তিক লগ ফাইভ স্কোয়ার। তাহলে তৃতীয় লাইনটি হবে টেন ভিত্তিক log into five to the power five ভাগ ফাইভ স্কোয়ার সমান টেন ভিত্তিক লগ ফাইভ কিউব সমান টেন ভিত্তিক লগ ওয়ান টোয়েন্টি ফাইভ সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আবার ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। লেফট হ্যান্ড সাইড সমান টেন ভিত্তিক লগ ফিফটি ভাগ ওয়ান ফর্টি সেভেন সমান টেন ভিত্তিক লগ ফিফটি মাইনাস টেন ভিত্তিক লগ ওয়ান ফর্টি সেভেন সমান টেন ভিত্তিক log two into five square সমান পঞ্চাশ মাইনাস টেন ভিত্তিক log three into seven square সমান ওয়ান ফর্টি সেভেন। তাহলে চতুর্থ লাইনটি হবে টেন ভিত্তিক লগ টু প্লাস টেন ভিত্তিক log five square minus into ten ভিত্তিক লগ থ্রি প্লাস টেন ভিত্তিক লগ সেভেন স্কোয়ার। তাহলে পঞ্চম লাইনটি হবে টেন ভিত্তিক লগ টু প্লাস টেন ভিত্তিক two log five minus ten ভিত্তিক লগ থ্রি মাইনাস টেন ভিত্তিক টু লগ সেভেন সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। ধন্যবাদ সকলকে।